হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো, অনেক দিন পর তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। আর আজকের ভিডিওটা কী নিয়ে শুরু হতে চলেছে সেটা তো তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো স্নান করে নিয়েছি, এবার কিন্তু রেডি হতে হবে। আজকের দিনে যেহেতু একটা নিয়ম থাকে, টাইমের মধ্যে সব কিছু করতে হবে, তাই রেডি হতে হবে। তবে তার আগে চলো তোমাদের এখনও পর্যন্ত কি কি হয়ে গেছে সেটা দেখিয়ে দিই। এদিকে দেখো মা চষি পায়েস করে রেখেছে আর ভাজাভুজিও করা স্টার্ট করে দিয়েছে। আর ওপরে কিন্তু চলছে সকালের খাওয়া দাওয়ার সরঞ্জাম, লুচি আর আলুর তরকারি। তো চলো এবার রেডি হতে হবে, নাহলে অনেকটাই লেট হয়ে যাবে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে একবারে রেডি হয়ে। তবে তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকের দিনে কিন্তু রয়েছে রথযাত্রা, আর রাস্তা দিয়ে একের পর এক রথও যাচ্ছে। তাই রেডি হতে হতে কিন্তু আমি আবার রথ দেখতেও চলে এসেছি। তো চলো একবারে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার পরেই কিন্তু দিদা আমার কাছে চলে এসেছে, আর দিদার সঙ্গে কিন্তু একটু ফটোও তুলে নিয়েছি। আর একে একে কিন্তু এখন সবাই চলে আসছে। এদিকে দেখো আমাদের বাড়ির লোকরা সবাই চলে এসেছে, আমার পিসিরা, দিদিরা, এবাড়ির পিসিরা মানে তোমাদের দাদা ভাইয়ের পিসিরা সবাই কিন্তু চলে এসেছে। আর দেখো ঘন্টুও কিন্তু এখানে রয়েছে। আর এখানে দেখো মায়ের সব গোছগাছ রেডি। আর এবার কিন্তু আমাকেও বসে পড়তে হবে, সব রিচুয়ালসগুলো একে একে সব পালন করতে হবে। আর এরপর আমি কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবো না, যা দেখানো তোমাদের কিন্তু আমার বোনই সব দেখাবে। তাই ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো। তোমরা তো দেখতেই পেলে আশীর্বাদ পর্ব শেষ। এবার কিন্তু আমার সামনে সব খাবার দাবার রেখে দিয়েছে। আর মেনুতে কিন্তু রয়েছে 7 রকম ভাজা, ডাল, ফুলকপির একটা তরকারি, ভেটকি মাছ, কাতলা মাছ, চাটনি, পাঁপড়, দই আর 7 রকমের মিষ্টি। আর এবার কিন্তু এত কিছু সব খাওয়ার পালা।
তো খাওয়া দাওয়া করে ঘরে এসে দেখি সবাই কিন্তু একসঙ্গে বসে গল্প করছে। আসলে অনেক দিন পর দেখা হলে যা হয়। তো চলো এবার একটু খাওয়া দাওয়ার জায়গায় গিয়ে দেখি ওখানে এখন কি হচ্ছে। আর ওপরে এসে দেখি এখানেও কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। সবাই খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে এখন আবার যে যার বাড়ি চলেও যাচ্ছে। আর এদিকে কিন্তু একটু বৃষ্টিও হচ্ছে। এবার আমিও একটু রেস্ট নিয়ে নেব, তোমাদের সঙ্গে আবার কিন্তু রাতে দেখা হবে। তো তখন একটু রেস্ট নিয়ে আর সবার সাথে গল্প করতে গিয়ে ভিডিওটা আর অন করতেই মনে নেই। আর এখন দেখো অনেকটাই রাত হয়ে গেছে, সবাই কিন্তু আবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর এদিকে আমি একটু দিদিভাইকে মেহেন্দি পরিয়ে দিয়েছিলাম, তাই দিদিভাই কিন্তু একা খাওয়া দাওয়া করতে পারছে না, তাই জিজু এখন একটু দিদিভাইকে খাইয়ে দিচ্ছে। আর এখন আমিও খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মুখ চোখের অবস্থা দেখে তোমরা তো বুঝতেই পারছো কতটা ক্লান্ত। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করো। আর ভিডিওটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে নিয়ে।